আজকে চলে আসছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় অবস্থিত একটি গণকবর। জানা যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আটজন মুক্তিযোদ্ধার মৃতদেহ এখানে কবর দেওয়া হয়। এই কারণে এই জায়গার নামকরণ করা হয়েছে আট কবর। এখানে আসার জন্য চুয়াডাঙ্গা জেলা শহর থেকে দামুড়হুদা উপজেলা আসবেন। দামুড়হুদা উপজেলা থেকে কার্পাসডাঙ্গা বাজারে আসলে যে কোনো গাড়িতে আপনি আটকবরে আসতে পারবেন। জানা যায় অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসেন আটকবর দেখার জন্য। আটকবরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আটকবরের পাশেই রয়েছে আট শহীদের স্মৃতি কমপ্লেক্স, যার সৌন্দর্য দর্শনার্থীদের মন কেড়ে নেয়। এখানকার সৌন্দর্য আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি, আপনারাও চাইলে আসতে পারেন। পরিবেশটা অনেক সুন্দর, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। স্মৃতি কমপ্লেক্সের সামনের এই সৌন্দর্য আমাকে টানে, ভীষণভাবে টানে। আমার মতো কে কে আছে যার ঘুরতে ভালো লাগে? কার কার ঘুরতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এই আট কবরে কে কে এসেছেন একটু সাড়া দিয়েন, দেখি কে কে এসেছেন এই জায়গাতে। আর এই আট কবরের আশেপাশে কেউ যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একদিন। ধন্যবাদ।